মজুরি ও নিরাপত্তা সহ এগারো দফা দাবিতে সারা দেশে নৌ শ্রমিকদের অনির্দিষ্টকালে ধর্মঘট চলছে। নৌ শ্রমিক ফেডারেশনের ডাকে ধর্মঘটে নৌ চলাচল বন্ধ রয়েছে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে রাজীব আহমেদ জানাচ্ছেন।
নৌযান শ্রমিকদের মজুরি বাড়ানো, নৌপথে যথাযথ নিরাপত্তা এবং অস্থায়ী শ্রমিকদের চাকরি স্থায়ী করা সহ এগারো দফা দাবিতে বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের ডাকে অনির্দিষ্টকালের নৌযান ধর্মঘট শুরু হয়েছে। সোমবার রাত বারোটা থেকে ধর্মঘটে খুলনা আভ্যন্তরীণ নৌবন্দর ও মংলা বন্দর থেকে খুলনা অঞ্চলের আঠারো রুটে সব ধরনের নৌযান চলাচল বন্ধ হয়ে গেছে।
সরকার মহোদয় দুই হাজার ষোলো সালে আমাদের একটা গেজেট দিয়েছিলেন, সেই গেজেট মালিক মহোদয়রা বাস্তবায়ন করেন নাই।
আমরা তো এখন মেডিকেল থেকে কালকে যেমন বেডের থেকে ছাড়পত্র দিয়ে দিচ্ছে, ঠিক আছে, নাম কেটে দিছে, এখন তো আমাকে যাওয়ার কোনো ইয়া নাই, ঠিক আছে, কিভাবে আমরা পাতাঘাট যাব?
বরিশাল থেকে ভোলা, মেহেন্দিগঞ্জ সহ আভ্যন্তরীণ রুটে নৌযান চলাচল বন্ধ রয়েছে।
আমরা সারা বাংলাদেশের নৌযান শ্রমিকরা কর্মবিরতি শুরু করেছি। আমাদের এই এগারো দফা দাবি যতদিনে বাস্তবায়িত না হবে আমাদের এই আন্দোলন সংগ্রাম কর্মবিরতি অব্যাহত থাকবে।
তবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে আসা লঞ্চগুলো যথাসময়ে ঘাটে নোঙর করেছে। বিপাকে পড়েছেন দেশের পূর্বাঞ্চল থেকে দক্ষিণাঞ্চলে যাওয়া যাত্রীরা। চাঁদপুরে আটকা পড়েন তারা।
জানতাম না যে ধর্মঘট আজকে রায়পুর থেকে আসা এখানে পাইসে গেছি, এখন এদিকেও যাইতে পারি না, ওইদিকেও যাইতে জন্য আসলাম।
আমি জরুরি ঢাকা যাব, আমি কিভাবে যাব ধর্মঘট?
লঞ্চ চলাচল বন্ধ, আমাদের এই দুর্ভোগ কষ্ট।
চট্টগ্রামে দুশোরও বেশি লাইটারেজ জাহাজ কর্ণফুলীতে নোঙর করে আছে। গভীর সাগর থেকে কোনো পণ্য ঘাটে আসতে পারছে না। Rajib Ahmed, channel I.